আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সরকারি কর্মকর্তাদের জন্য বড় সুখবর, মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট দু হাজার পঁচিশ। তো দর্শক দেখতে পাচ্ছেন যে পাঁচই মে দু হাজার পঁচিশ তারিখে কিন্তু এই প্রতিবেদনটি রিলিজ হয়েছে, যে প্রতিবেদনটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন। তো দর্শক ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আমরা মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট জানাবো। তো দর্শক আজকের ভিডিওতে কিন্তু আমরা দুই থেকে তিনটি আপডেট জানাবো। তো দর্শক আজকে আমরা টাইম স্কেল, সিলেকশন গ্রেড, মহার্ঘ ভাতা এবং ইন্টারনেট ও ফোন ভাতা নিয়ে কিন্তু আপডেট জানাবো। সুতরাং আজকের ভিডিওটি খুবই তথ্যবহুল হতে চলেছে আপনার জন্য। তো দর্শক আমরা প্রথমে কিন্তু মোবাইল ফোন ও ইন্টারনেট ভাতা দিয়ে আমাদের প্রতিবেদনটি শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন যে মাঠ প্রশাসনের সব পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের জন্য মোবাইল ফোন ও ইন্টারনেট ভাতা দিতে পর্যালোচনায় একটি কমিটি গঠন করা হয়েছে। তো সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো দর্শক প্রজ্ঞাপনে বলা হয়েছে জেলা প্রশাসক সম্মেলন দু হাজার পঁচিশ এর প্রস্তাবনা মোতাবেক মাঠ প্রশাসনের সব পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের জন্য মোবাইল ফোন ও ইন্টারনেট ভাতা প্রদানের বিষয়টি পর্যালোচনা এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য এই কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে বিষয়টি পর্যালোচনা করে প্রতিবেদন দাখিলের অনুরোধ জানানো হয়েছে। ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক এবার আমরা আরো একটি বড় সুখবর নিয়ে আলোচনা করব সরকারি চাকরিজীবীদের জন্য। তো দর্শক আমরা জানি যে সরকারি চাকরিজীবীদের মধ্যে যারা টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রাপ্ত ছিলেন তারা উচ্চতর গ্রেড পাবেন বলে রায় দিয়েছেন আপিল বিভাগ। বুধবার ত্রিশ এপ্রিল সকালে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ রায় দেন। এর ফলে পনেরো লাখ সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা এই সুবিধা পাবেন। তো দর্শক এই নিউজটি কিন্তু আপনারা ইতিমধ্যেই জানেন, যা সরকারি চাকরিজীবীদের জন্য খুবই খুবই গুরুত্বের একটি নিউজ ছিল। তো দর্শক টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড কিন্তু সরকারি চাকরিজীবীদের জন্য একটি সুখবর। তো দর্শক এবার আমরা মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট জানাবো। সেটা হচ্ছে গত এক মে কিন্তু একটি মহাসমাবেশ হয়েছে ঢাকায়। মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশের দাবি এবং পে স্কেলের দাবি জানিয়েছেন। তো দর্শক আশা করি আটই মের পরে কিন্তু সরকারের একটি মহা পদক্ষেপ চলে আসবে এবং আমরা জানতে পেরেছি যে মে মাসের শেষের দিকেই একটি পর্যালোচনা কমিটির প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে কিন্তু চূড়ান্তভাবে জমা দেওয়া হবে এবং দুই জুন বাজেটে মহার্ঘ ভাতার একটি বরাদ্দ, বড় ধরনের বরাদ্দের আভাস আমরা পেয়েছি এবং বিভিন্ন তথ্যে সেটা উঠে এসেছে এবং বরাদ্দের মাধ্যমে বাজেটেই কিন্তু দুই জুনে মহার্ঘ ভাতা সম্পর্কে বড় একটি আপডেট আসবে সরকারি চাকরিজীবীদের জন্য। তো দর্শক একটু তো ধৈর্য ধারণ করতে হবে, কারণ সরকারের কাজকাম একটু দেরি হয় সব সময়। তো দর্শক, আশার আলো কিন্তু নিভে যায়নি, অবশ্যই আপনারা মহার্ঘ ভাতা সময় অনুযায়ী পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।